ঋষভ পন্তকে নিয়ে কাড়াকাড়ি হবে সেটা সবারই জানা ছিল IPL এর প্রি প্রেডিকশনে, কিন্তু আকাশ ছোঁয়া দামে শ্রেয়াসকে নেওয়ার কারণটা কি? গত IPL এ কলকাতার হয়ে শিরোপা জয়ী অধিনায়ককে এবার ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে দলে নিয়েছে পাঞ্জাব কিংস। প্রীতি জিন্তা একরকম শাহরুখ খানের ক্যাপ্টেনকে ছিনিয়ে নিয়েছে। কলকাতাও অবাক হয়েছে এত দাম দিয়ে কেনার কারণটা কি। তিন নম্বর থেকে মিডল অর্ডার যে কোনো পজিশনে ব্যাট করার মতো দুর্দান্ত ব্যাটসম্যান শ্রেয়াস আয়ার, গত আসরে শিরোপা জয়ী অধিনায়ক, মাঠের ভেতরে বাইরে ভরসা করার মতো ব্যক্তিত্ব। তবে ধারণাকেও ছাড়িয়ে গেছে কারাকারি। শেষ পর্যন্ত চোখ ধাঁধানো অঙ্কে তাকে দলে নেওয়ার পর পাঞ্জাব কিংসের কোচ রিকি পন্টিং তুলে ধরলেন তাদের মরিয়া চেষ্টার কারণ। দিল্লি ক্যাপিটালসের কোচ থাকার সময় শ্রেয়াস পান্থ দুজনই পন্টিংয়ের শিষ্য ছিলেন। অস্ট্রেলিয়ান এই কিংবদন্তি এবারের আসরে পাঞ্জাবের কোচ। তার মূল লক্ষ্যই ছিল শ্রেয়াসকে পাওয়া। উনত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যানকে ঘিরেই নতুন করে দল সাজানোর পরিকল্পনা পাঞ্জাবের। প্রীতি জিন্তা বহুদিন ইনভেস্ট করছেন, কিন্তু শিরোপা নিতে পারছেন না। শ্রেয়াসের সঙ্গে কাজ করতে চাচ্ছিলাম আমরা, আগেও তার সঙ্গে কাজ করেছি। সে দারুণ এক ছেলে, দুর্দান্ত নেতা, আমাদের দলের জন্য অসাধারণ এক নেতা হবে সে, যদি আমরা সেই পথ বেছে নেই, যেটা আমরা সম্ভবত করব বলেই মোটামুটি নিশ্চিত। গত বছরের চ্যাম্পিয়ন জয়ী অধিনায়ক সে, তাকে পাঞ্জাবে নিয়ে আসতে পারার অনেক ভালো কিছু। সাম্প্রতিক সময়ে দারুণ ফর্মে আছেন শ্রেয়াস। রঞ্জি ট্রফিতে গত মাসে মুম্বাইয়ের হয়ে খেলেছেন একশো বিয়াল্লিশ রানের ইনিংস। এই মাসের শুরুতে খেলেছেন ক্যারিয়ার সেরা দুশো তেত্রিশ রানের ইনিংস। IPL নিলামের আগের দিন সৈয়দ মুশতাক আলী ট্রফিতে মুম্বাইয়ের হয়ে খেলেন সাতান্ন বলে একশো তিরিশ রানের অপরাজিত ইনিংস। তার টি টোয়েন্টি ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি সেটা। শ্রেয়াস অবশ্য খুশি কে কে আর ছেড়ে আসতে পেরে এত টাকা দিয়ে পাঞ্জাব কিংস কিনেছে, তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন তো করতেই হয়। শ্রেয়াস বলেছেন, পাঞ্জাব কিংস পরিবারে যোগ দিতে পেরে আমি উচ্ছ্বসিত। মৌসুম শুরু করতে তর সইছে না আমার, মুখিয়ে আছি মাঠে নামার জন্য। এদিকে বাংলাদেশ ক্রিকেটারদের নিয়ে বিপত্তি দেখা গেছে। এমনও হতে পারে কোনো বাংলাদেশিকেই রাখলো না IPL ফ্র্যাঞ্চাইজিরা। ডেভিড ওয়ার্নার, বেয়ারিস্টোদের মূল্য নাই, বাংলাদেশের বুড়োদের নিয়ে কি করবে? চেন্নাই সুপার কিংস হিন্টস দিয়েছিল সাকিব আল হাসানকে নেবার, এখন দেখা যাক সোমবারের বিডিংয়ে কি হয়। মুস্তাফিজুর রহমানদের সিরিয়াল অনেক পরে। সব মিলিয়ে আসলে বাংলাদেশের ক্রিকেটারদের সিরিয়াল অনেক পরে। কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহী হয়ে নাম ডাকলে তখন হয়তোবা টেবিলের খেলা জমবে, তার আগে কোনো কিছুই বলা যাচ্ছে না। বাংলাদেশের ক্রিকেটাররা কি দল পাবে IPL এ? ভারতীয় ক্রিকেটাররা তো টাকার বস্তা শেষ করে ফেলছে, যেই হারে আবল তাবল ক্রিকেটার নিচ্ছে, বাজে ক্রিকেটারের মূল্য নাকি সেখানে দুই তিন কোটিও হয়।